ছোটবেলার সেই দিনগুলি মার্বেল ঘুরিয়ার ডাঙ্গুলি ছোট বেলার সেই দিনগুলি মার্বেল ঘুরিয়ার ডাঙ্গুলি পাঠশালা ফাঁকি দিয়ে গুলটি নিয়ে হই চয়ে ছোটা দিন ভরে মনে পড়ে শুধু মনে পড়ে পাবকিয়ার আর সেই দিন ফিরে মনে পড়ে শুধু মনে পড়ে পাবু আর সেই দিন ফিরে ছোটবেলার সেই দিনগুলি মার্বেল মারবেল ঘুরি আর ডান পাঠশালা ফাঁকি দিয়ে গুলটিলা দিন ভরে মনে পড়ে শুধু মনে পড়ে পাবুকিয়ার আর সেই দিন ফিরে মনে পড়ে শুধু মনে পড়ে পাব আর সেই দিন ফিরে নি দুপুরে ঘুম পালিয়ে কত পাখির বাসা আমি ভেঙেছি সেই জলে কত তুলে এনেছি নিঝুম দুপুরে ঘুম পালিয়ে কত পাখির বাসা আমি ভেঙেছি ডুব সেই ছেলের জলে সাফলা সালু কত তুলে এনেছি মায়ের বারন বাবার শাসন পারতো না আমাকে রাখতে ঘরে মনে পড়ে শুধু মনে পড়ে পাব কি আর ঝিঝিডাকা সন্ধায় পাশের ঝাড়ে নীল জোনাকি কত আমি ধরেছি চাঁদ জাগা যোছ নাই বাউল মেলায় রাত্রি জেগে কত গান শুনেছি ঝিঝি ডাকা সন্ধ্যায় বাঁশের ঝাড়ে নীল নাকি কত আমি ধরেছি চাঁদ জাগা যোছনায় বাউল মেলা রাত্রি জেগে কত গান শুনেছি দাদির মুখে সেই রূপ কথা শুনে আসত নেমে ঘুম দুচক চোখ মনে পড়ে শুধু মনে পড়ে পাবকিয়ার কি আর সেই দিন ফিরে মনে পড়ে শুধু মনে পড়ে পাবো কি আর সেই দিন ফিরে ছোটবেলার সেই দিনগুলি মার্বেল ঘুরিয়ার ডানগুলি ডাঙ্গুলি ছোটবেলার সেই দিনগুলি মার্বেল ঘুরিয়ার ডানগুলি ডাঙ্গুলি পাঠশালা ফাঁকি দিয়ে গুলটি লাটি নিয়ে হই চই ছুটাছুটি দিন ভরে মনে পড়ে শুধু মনে পড়ে পাবো কি আর সেই দিন ফিরে মনে পড়ে শুধু মনে পড়ে পাপ আর সেই দিন ফিরে হুম